তোমরা দেখছো ভাস্কর কেবিনেট সেন্টার। এখানে হচ্ছে এই 16টি রেডি হলো কমপ্লিট, পেছনটা এখনও সাইড পেস্টিং বাকি আছে। তো এটা যাচ্ছে হরিপাল জামাইপাটি। তো এটা কার সেট সম্পূর্ণ দেখতে পাবে এবং ভিডিওর মাধ্যমে বলছি, হয়তো নাম বুঝতেও পারো না বুঝতেও পারো, ঠিক আছে। তো সম্রাট দা হয়তো ডেক মিস্ত্রি সম্রাট, সবাই চেনো ডেক মিস্ত্রি সম্রাট। তো ওরই এটা নিজস্ব 16, তো নতুন মার্কেটে নামালো আমার হাতে। তো সম্পূর্ণ দেখতে পাবে, এর খুব তাড়াতাড়ি সেটিং আছে, কত কি হাজার দিয়ে বাজবে, কেমন কি কি মেশিন দিয়ে বাজবে, তো সম্পূর্ণ ভিডিওটা গোপন রইলো, ঠিক আছে। তো সম্পূর্ণ দেখতে পাবে ভিডিওটা খুব তাড়াতাড়ি, তো কী মেশিন দিয়ে বাজাবে, ঠিক আছে। তা আশা করি অন্য সিস্টেমে যাবে। চলো বন্ধুরা, বেশি কিছু কথা বললাম না। সম্রাট সাউন্ড নতুন 16 রেডি হলো। যদি কেউ ক্যাবিনেট করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে ভাস্কর কেবিনেট সেন্টার। আমার ঠিকানা হচ্ছে সিঙ্গুর হুগলি। তো এটা হচ্ছে নতুন 16 রেডি হলো সম্রাট সাউন্ড। এরপরে একটা 16 আসতে চলেছে এবং একটা 60 আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তারপরে আমার নিজস্ব একটা 16 নামবে। চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবে। আর কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর বন্ধুরা ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট একটু জানাবে, কমেন্ট খুবই কম পড়ে আমার চ্যানেলে, ঠিক আছে। তো প্রচুর কমেন্ট যেন একটু কমেন্ট করে জানাবে ডিজাইনটা কেমন হলো সম্রাট সাউন্ড। এর নেক্সট ভিডিও আসছে কমপ্লিট নিয়ে, ঠিক আছে। চলো বন্ধুরা, ধন্যবাদ।